প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আজ ঈদ, বাংলাদেশের প্রতিটি ন্যায় বিচারকামী দেশপ্রেমিক স্বাধীন মানুষের জন্যে আজ ঈদ। ঈদের আনন্দ বাংলাদেশের ঘরে ঘরে প্রতিটি কোনায়, এবং আজ জশ্নে জুলুস করবার জন্য একটি পারফেক্ট দিন। জশ্নে জুলুস টার্মটির সঙ্গে নিশ্চয়ই আমরা পরিচিত। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেটি হয়ে থাকে। মহা সমারোহে বর্ণাঢ্য মিছিল হয়, জশ্নে জুলুস। তো আমার কাছে মনে হচ্ছে আজ তেমনি একটি দিন, বাংলাদেশের জায়গায় জায়গায়, কোনায় কোনায়, ঘরে ঘরে হতে পারে জশ্নে জুলুস। আর এর কারণ হলো, এই প্রথমবার বাংলাদেশ স্বাধীন হবার পর গত 54 বছরে বাংলাদেশের মানুষ ফিল করতে পেরেছেন এই প্রথমবার যে বাংলাদেশে আইনের ঊর্ধ্বে কেউ না। একজন ব্যক্তি যতই শক্তিশালী হন না কেন, তিনি যতই পাওয়ারফুল হন না কেন, যতই প্রভাবশালী হন না কেন, আইনের ঊর্ধ্বে তিনি নন, আইনের ঊর্ধ্বে কেউ না। এই কথা আজ প্রমাণ হয়েছে। প্রিয় দর্শক, কথা বলছিলাম আজ সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত, যাদের বিরুদ্ধে ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিটিতে চার্জশিট দাখিল করা হয়েছে ফর্মালি, এবং যারা সেনা হেফাজতে ছিলেন 15 জন সামরিক কর্মকর্তার কথা বলছি, যাদের মধ্যে 14 জন কর্মরত এবং একজন অবসর প্রস্তুতিকালীন ছুটিতে আছেন। তো এই 15 জনকে আজ সকালে হাজির করা হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আজ সকাল 7টার দিকে হাজির করা হয়েছিল। আর ইতিমধ্যে আপনারা জানেন, গত 8 তারিখে তাদের বিরুদ্ধে প্রথম গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় আইসিটিতে। আর যেই অভিযোগে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় সেটি হলো গুম এবং নির্যাতন সংক্রান্ত দুটো মামলা, আর আরেকটি মামলা ছিল মানবাধিকার বিরোধী অপরাধ সংগঠনের, যেটি কিনা রামপুর এবং বনশ্রী এলাকায় ঢাকার সংগঠিত হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সে উত্তাল দিনগুলোতে। তো মোট 3টি মামলায় এই 15 জন অভিযুক্ত সেনা কর্মকর্তাকে হাজির করা হয়েছিল। তো এইটি নিয়ে নানা রকম সন্দেহ, দ্বিধা, দ্বন্দ্ব ছিল অনেকের মধ্যেই। গতকাল, আজকের আগ পর্যন্ত, গতকাল পর্যন্ত অনেকেই দ্বিধায় ছিলেন যে ঘটবে কিনা বিষয়টি, সেনা সদর বা সেনা প্রধান এই সেনা কর্মকর্তাদের আইসিটিতে হাজির করবেন কিনা, কারণ ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে দড়ি টানাটানি চলছিল দুপক্ষের মধ্যে, আইসিটি এবং সেনা সদর বা সেনা প্রধান বলাই ভালো আসলে।
কারণ তিনি সেনাবাহিনীর পক্ষে নীতি নির্ধারক, এখন প্রধান নীতি নির্ধারক, চিফ ডিসিশন মেকার ওয়াকারুজ্জামান। তো তিনি চাইবেন কি না তার এই বন্ধুদের, তার এই ভাইদের, যাদের জন্য তার ব্রাদারলি ফিলিংস আছে, থাকাই স্বাভাবিক, একই বাহিনীর লোক এবং তিনি তাদের বস। তো ইতিমধ্যে আমরা এমন একটি আশঙ্কায় ছিলাম যেই দাবিটি তার পক্ষ থেকে তোলা হয়েছিল এবং যেই দাবিটি নিয়ে তিনি অনেকদিন থেকে দর কষাকষি করছিলেন সরকারের বিভিন্ন মহলে, অর্থাৎ সে অভিযুক্ত কর্মকর্তাদের সেনা আইনে বিচার করবার একটি পায়তারা চলছিল, আর সেটি তার নেতৃত্বে এই চেষ্টা চলছিল, বাট তার সকল চেষ্টা ব্যর্থ হয় এবং সরকার অনড় থাকে, ict বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অনড় থাকে যে এই অভিযুক্ত কর্মকর্তাদের বিচার হবে সিভিল কোর্টে এবং বিশেষভাবে স্থাপিত আইসিটিতে। তো গতকাল পর্যন্ত দ্বিধা, যেটি বলছিলাম, আমরা দোলা চলেছিলাম কি হচ্ছে আসলে। তো শেষ পর্যন্ত আইনের কাছে তাদের নথি স্বীকার করতে হয়েছে এবং আইসিটির আদেশ মান্য করে আজ হাজির করা হয়েছে সেই 15 কর্মকর্তাকে, যাদের বিরুদ্ধে সুস্পষ্টভাবে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে। বিভিন্নভাবে তারা হাসিনা আমলে তারা পদাধিকারী ছিলেন এবং তারা সেনাবাহিনীতে থেকে অবশ্যই অপরাধগুলো সংগঠন করেননি, তারা বিভিন্ন বাহিনীতে বিভিন্ন সংস্থায় প্রেষণে নিযুক্ত হয়েছিলেন। যেমন কেউ কেউ এই সেনা কর্মকর্তাদের র্যাবে ছিলেন, কেউ কেউ ডিজিএফআইতে ছিলেন, dgfi এর পরিচালক কিংবা মহাপরিচালক, তো কেউ কেউ nsi-তে ছিলেন হয়তো, এরকম নানা জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে ছিলেন এবং সেখানে থাকা অবস্থায় তারা এই মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছেন, যার মধ্যে অন্তর্ভুক্ত ফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স, অর্থাৎ জোর করে কাউকে তুলে নেওয়া, যেটিকে আমরা অন্তর্ধান গুম বলছি, ইংলিশে টার্মটিকে বলা হয় আন্তর্জাতিকভাবে ফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স। তো সেইটি ঘটেছে তাদের ক্ষেত্রে এবং কখনো কখনো তারা সিক্রেট কিলিংয়েরও শিকার হয়েছেন সেই গুম হওয়া হতভাগা ব্যক্তিরা, এবং তাদের সঙ্গে যে আচরণ করা হয়েছে, তাদের উপর যে নির্যাতন চালানো হয়েছে, যারা ফিরে এসেছে তাদের জবানিতে আমরা যা শুনতে পাই সেটি সহ্য করার মতো না। আমাদের সঙ্গে হয়নি, আমার পরিবারের কারোর সঙ্গে হয়নি, কিন্তু আমার পক্ষে সেই সব বিবরণ শোনা, টেক্সট হিসেবে পড়া, ভিডিও দেখা অসহনীয়, এটি ভাবা যায় না, অসুস্থ ফিল করবে যে কোনো সুস্থ মানুষ। তো এই মানবতাবিরোধী অপরাধ এই 15 জন কর্মকর্তা করেছেন। তারা এই দেশেরই অফিসার ছিলেন, এই দেশের সেনাবাহিনীর অফিসার, এই দেশের কৃষকের, শ্রমিকের, সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়েছে, তারা চকচকে ইউনিফর্ম পরেছেন, তাদের সন্তানেরা দেশের শ্রেষ্ঠ স্কুলে পড়েছে, তারা ভালো মন্দ খেয়েছেন, সব সুযোগ সুবিধা তারা ভোগ করেছেন।
আর সেই মানুষের বিরুদ্ধে, সেই মানবতার বিরুদ্ধে তারা অপরাধ করেছেন হাসিনার অন্যায় আদেশ পালন করবার জন্যে। awamileague এর পুরো 15টি বছর এই হয়েছে এই দেশে। কাউকে হাসিনার মতের বিরুদ্ধে গেলে এই বাহিনী এবং এই কর্মকর্তাদের সহায়তায় হাসিনা তাদের গুম করাতেন, তাদের তুলে নিতেন এবং তাদের গুপ্ত হত্যা করাতেন। তো অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে আজ তাদেরকে আইসিটিতে হস্তান্তর করা হয়েছিল এবং তারা একটি শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে করে এসেছিলেন, সবুজ রঙের সেই ভ্যান আপনারা দেখেছেন প্রিয় দর্শক। যদিও তারা যে অপরাধ করেছেন তাদের এইসব সুযোগ সুবিধা পাওয়া মোটেই সমীচীন না, এটি তারা ডিজার্ভ করেন না, পেতে পারেন না। আর আরও কিছু বিষয় আছে এখানে যেটি আলোচনার দাবি রাখে। তাদের হাজিরার পর তারা 30 মিনিটের মতো ছিলেন আইসিটিতে বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই 30 মিনিটের মধ্যে তারা যা করেছেন সেটি হলো তারা ওকালতনামায় সাইন করেছেন। আইনজীবী যারা তাদের পক্ষে কাজ করবেন তাদের জন্য ওকালতনামা বিচারকের কাছে পেশ করতে হবে, তাই সে ওকালতনামায় তারা সাইন করেছেন। এইটুকু কাজই তারা আজ করেছেন এবং 30 মিনিটের মধ্যে সব কিছু হয়ে গেছে। এবং তাদেরকে আবার সেই সবুজ রঙের প্রিজন ভ্যানে করে আবার সেই সেনানিবাসের বাসার রোড সংলগ্ন MES এর সেই 54 নম্বর বাড়ি, যেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাব জেল হিসেবে ঘোষণা করেছিল, 12 তারিখে তাদের ঘোষণাটি, তাদের প্রজ্ঞাপন জারি করা হয়, যদিও সেটি পাবলিক হয়েছিল 14 অক্টোবর। তো সেই সাব জেলে তাদেরকে আবার ফিরিয়ে নেওয়া হয়েছে। তো সাব জেল নিয়েও অনেক কথাবার্তা চলছে। আর সেই সাব জেলটির ব্যাপারে ঘোষণা এসেছিল আইসিটিকে পাশ কাটিয়ে, যা আমরা বুঝতে পেরেছি পরবর্তীতে chiefprosecutor জনাব tajulislam এর বক্তব্য থেকে আমরা বুঝতে পেরেছি আইসিটিকে পাশ কাটিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ব্যবহার করে এবং গণমাধ্যমে এসেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে যাতে একটি বাড়িকে সাব জেল ঘোষণা করা হয়, আর তাদের অনুরোধ রক্ষা করতে গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেটি করেছে, তাদের জন্য সাব জেল তৈরি করা হয়েছে। তো এখন কথা হলো, তারা কেন এই প্রিভিলেজ পাবে? তারা কেন অন্য অনেকের চাইতে বেশি প্রিভিলেজড হবে? কি কারণ থাকতে পারে? অপরাধ তো তারা আরো উচ্চমাত্রার করেছে, আরো জঘন্য অপরাধ করেছে, হিনাস ক্রাইম করেছে তারা। সো তারা কেন এইসব সুবিধা পাবে? সাব জেল তো পেতে পারে, যেমন আমাদের সেই সময়ের, আমি মিলিটারি ব্যাক্ট সরকারের কথা বলছি, বাংলাদেশে 1/11-এর সময়ের কথা বলছি, তখন সাব জেল ঘোষণা করা হয়েছিল সংসদ ভবন এলাকার দুটো বাড়িতে। একটি বাড়িতে থাকতেন তখনকার awamileague নেত্রী sheikhhasina, আরেকটি বাড়িতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তো সাব জেলের কনসেপ্ট তখন আমরা দেখি বাংলাদেশে অ্যাপ্লাই করা হয় এবং তারা ছিলেন রাজনৈতিক বন্দী, সো তাদের বিষয়টি ভিন্ন ছিল। আর এই সেনা কর্মকর্তারা মানবতা বিরোধী অপরাধ করেছেন, সো তাদেরকে সাব জেলে দেওয়া নিয়ে প্রশ্ন উঠেছে, তাদের জন্য সাব জেল বানানো এবং সেনানিবাসের ভেতরে। এবং আজই ict প্রাঙ্গণে ব্যারিস্টার আরমান যুদ্ধাপরাধের দায়ে যার ফাঁসি হয়েছিল, awamileague সরকার sheikhhasina একতরফা আদালত চালিয়ে ক্যাঙ্গারু কোর্টে কিছু যুদ্ধাপরাধীকে ফাঁসির ব্যবস্থা করেছিলেন। নিশ্চয়ই যুদ্ধাপরাধ করলে কারো বিরুদ্ধে তার বিরুদ্ধে প্রসিডিং চলবে, তাকে প্রসিকিউট করতে হবে, তার শাস্তি তাকে পেতে হবে যদি প্রমাণ হয়। কিন্তু প্রমাণের বেশি সুযোগ ছিল না হাসিনার সময়। একতরফা রায় ঘোষণা করা হয়েছিল, তড়িঘড়ি করে শুনানি হয়েছিল খুব দ্রুত এবং ক্যাঙ্গারু কোর্টের রায় অনেকে বলছেন সেটিকে। সেই ক্যাঙ্গারু কোর্টের রায়ে মীর কাসিম আলীর ফাঁসি হয়েছিল। সে মীর কাসিম আলীর সন্তান ব্যারিস্টার আরমান, তিনি আজ এই প্রশ্নটি উত্থাপন করেছেন যে তাদেরকে যদি সেনানিবাসের ভেতরে রাখা হয় তাহলে সেখানে তারা সার্ভিং আর্মি অফিসারদের সঙ্গে যারা তাদের স্বার্থ দেখতে পারবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছে কিনা সেটিকে নিশ্চিত করবে। সেই সম্ভাবনা তো তাদের জন্য থেকেই যাচ্ছে এবং সেখানে থেকে তারা আরও কী কী ষড়যন্ত্র করবে, সেই ষড়যন্ত্রের কারণে ভবিষ্যতে ব্যারিস্টার আরমান এবং যারা দীর্ঘমেয়াদে গুমের শিকার হয়েছিলেন, নির্যাতিত হয়েছিলেন এই তথাকথিত সামরিক কর্মকর্তাদের দ্বারা, তাদের ভবিষ্যৎ অন্ধকার এবং তাদের জীবন ঝুঁকির মধ্যে পড়তে পারে। এই প্রশ্নটি আজ তিনি তুলেছেন এবং আমি মনে করি হি রাইটলি সেড সো, ঠিকভাবে তিনি প্রশ্ন তুলেছেন। সো আমরা আসলে আশা করেছিলাম যে আইসিটির বিচারক মণ্ডলীর যে প্যানেল, তারা তাদেরকে সাব জেলে থাকতে না দিয়ে এই কর্মকর্তাদের অন্য কোনো জায়গায়, যেমন কাশিমপুর কারাগার হতে পারে, কেরানীগঞ্জের কারাগার হতে পারে, সেইখানে তাদেরকে থাকবার ব্যবস্থা করবেন। কিন্তু আমরা হতাশার সঙ্গে লক্ষ্য করলাম তাদেরকে আবার সে বিশেষ ব্যবস্থাপনায় থাকবার জায়গা সেই সাব জেলে আবার ফেরত নেওয়া হলো এবং আরামায়েশে প্রিজন ভ্যানে করে এসি করা সেই ভ্যানে করে তারা চলে গেলেন। তো এইটি কিন্তু খুব একটা ভালো না আমাদের জন্যে এবং আমরা এটি খুব বেশি পছন্দ করছি এরকম না। আর যারা সরাসরি ভিকটিম হয়েছেন তারা কেমন ফিল করছেন, যারা গুম খুনের শিকার হয়েছেন যেসব পরিবারগুলো, তারা বিষয়টি মোটেই ভালোভাবে দেখছেন না, দেখবার কোনো কারণ নেই। তাই আমাদের প্রত্যাশা এখানে পূরণ হয়নি, তাদেরকে সেই সাব জেলে আবার রাখা হয়েছে, যদিও আমাদের প্রত্যাশা অন্যরকম ছিল। বাট তারপরেও বলবো এটি একটি অর্জন, বাংলাদেশের ইতিহাসে প্রথমবার হলো এত বেশি সংখ্যক ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাকে আইনের আওতায় আনা হলো এবং তারা বিচারের মুখোমুখি হয়েছেন এবং তাদের যথাযথ শাস্তির বিধান করা হবে বলে আমরা আশা করি। এটি আমাদের প্রত্যাশা এবং এইটি শুধু বাংলাদেশের মানুষের কাছে বার্তা দেয়নি যে কেউ আইনের ঊর্ধ্বে না, যত শক্তিশালী কেউ হন না কেন, সারা বিশ্বের গণতন্ত্রকামী, স্বাধীনতাকামী, ন্যায় বিচার প্রত্যাশী এই সমস্যাগুলো সারা বিশ্বে কম বেশি আছে। পৃথিবীর যে কোনো দেশে স্বৈর শাসন কায়েম আছে, সেখানেই স্বৈর শাসকেরা জনমানুষের বিরুদ্ধে অবস্থান নেয়, তাদেরকে গুম করা হয়, তাদেরকে খুন করা হয়, তারা মানবতা বিরোধী অপরাধের শিকার হন। তাই আমি মনে করি মানবতা বিরোধী অপরাধের শিকার যারা হয়েছেন বিশ্বব্যাপী, সেই সব মানুষ, সেই সব পরিবার, সেই সব মুক্তিকামী মানুষের জন্য এটি একটি বার্তা। বাংলাদেশের পক্ষ থেকে আমরা একটি বার্তা দিলাম সারা বিশ্বকে যে কেউ শক্তিশালী নয়, কেউ আইনের ঊর্ধ্বে নয়, অপরাধ করলে তাকে আইনের আওতায় আসতে হবে, সেটি বাংলাদেশে করুক আর অন্য কোনো দেশে করুক।
এটি একটি চমৎকার বার্তা, তাই শুরু করেছিলাম এই কথা বলে যে আজ আমাদের ঈদের দিন। সত্যি সত্যি এরকমটাই ফিল করছি। এই জয় জনতার জয়, এই জয় মুক্তিকামী মানুষের জয়। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।